মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথা বলছি, আপনারা শান্ত হলে শুরু করি। আচ্ছা, আমার যেটা প্রথম সাবমিশন ছিল সেটা হচ্ছে আমরা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথা বলছি, কিন্তু ইস্যুটা কিন্তু সেটা না। বর্তমান যেটা ইস্যু সেটা মুক্তিযোদ্ধা বা তাদের সন্তানরা পাবে কি পাবে না সেটা ইস্যু না। ইস্যু হচ্ছে মুক্তিযোদ্ধাদের grand children, great grand children, তাদের গ্রেট গ্র্যান্ড চিলড্রেন অর্থাৎ তাদের নাতি পুতি এবং বংশ পরম্পর এটা কতদিন পাবে। সো প্রথম প্রশ্নের উত্তর আমি এইভাবে দিয়েছিলাম যে আমাদের সংবিধানে অনগ্রসর গোষ্ঠীর কথা বলা হয়, মুক্তিযোদ্ধারা কোনো ক্রমেই অনগ্রসর গোষ্ঠী না। মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের গর্ব, তারা অগ্রগামী সৈনিক এবং তারা সমাজের কখনোই অনগ্রসর গোষ্ঠী হতে পারে না এবং তারা না। যার কারণে যারা সংবিধান প্রণয়ন করেছিলেন তারা এটা জানতেন, সেই কারণেই মুক্তিযোদ্ধাদের কথা স্পেসিফিকলি সংবিধানে নেই, কারণ তারা অনগ্রসর গোষ্ঠী নন। এবং আমাদের সংবিধানে যে কথাগুলো আছে, আন্তর্জাতিক মানবাধিকারের যেই সনদগুলো আছে, সেই আলোকেই এটা বুঝতে হবে। এই অনগ্রসর গোষ্ঠীর জন্য যখন অ্যাফার্মেটিভ অ্যাকশন বলেন, প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্ট বলেন বা পজিটিভ ডিসক্রিমিনেশন বলেন, এটা কেন করা হয়? তাদেরকে টেনে তুলে স্বল্প মেয়াদের জন্য, যাতে সকলকে আবার সাম্য ইকুয়ালিটি করা সম্ভব হয়।